সো আমরা হইতেছে টাইপ টেনে যাই, হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি। সো এই টাইপ টেনে আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে এই হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি এটা সম্পর্কে ভালো ধারণা আছে কার, আমারে আহ, বুঝাইতে পারবা? বা এটা যদি তোমার কথায় আসে কেমনে কথায় লিখবা, বিবৃতি যদি আসে? আহ বলব হইতাছে দ্বীপ, এটা বিবৃতিটা কীভাবে লিখবা অনিশ্চয়তা নীতির, আনসার্টেনিটি ল?
মানে ভাই যদি সংক্ষেপে বলি, মানে ইলেকট্রন, মানে ইলেকট্রনের যদি অবস্থান নির্ণয় করতে যাই তাহলে আমরা ভরবেগ নির্ণয় করতে পারব না। আর যদি ভরবেগ নির্ণয় করতে যাই তাহলে অবস্থান নির্ণয় করতে পারব না।
হ্যাঁ, আবার যদি পারব না, হ্যাঁ। সো এই হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতিটা কাদের জন্য? সো এটা বিবৃতিটা তুমি লিখবা, বিবৃতিতে আমি যদি বলি যে গতিশীল ইলেকট্রনের কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম থাকায় এর ভরবেগ যদি নিশ্চিতভাবে নির্ণয় করা যায় তবে আহ, এর গত- আহ, তোমার হচ্ছে অবস্থান নির্ণয় করা অনিশ্চিত হয়ে পড়ে। আর যদি অবস্থানটা নিশ্চিতভাবে নির্ণয় করা যায় তাহলে ভরবেগ নির্ণয় আবার অনিশ্চিত হয়ে পড়ে। ঠিক আছে। সো এই বিবৃতিটা তোমাদের কাদের জন্য? সো এই আহ, এই তত্ত্বটা বা এই নীতিটা যাদের জন্য, সো যেসব কণার জন্য তারা হচ্ছে, একটু লেখা রাখি আমরা, যেসব কণার জন্য তাদের দুইটা ধর্ম থাকা লাগবে অবশ্যই। একটা হচ্ছে তরঙ্গ ধর্ম থাকতে হবে। প্রথম কথা হচ্ছে এটা তাদের জন্য যাদের তরঙ্গ ধর্ম আছে, সেসব কণার জন্য যাদের তরঙ্গ ধর্ম আছে, সেসব ত- কণার যাদের ক- তরঙ্গ ধর্ম বিদ্যমান, আহ এর ভর থাকতে হবে ক্ষুদ্র, ভর থাকতে হবে ক্ষুদ্র, আর হচ্ছে বেগ থাকতে হবে বেশি, বেগ থাকতে হবে বেশি। তো তোমার যদি বলে যে হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি এটা কাদের জন্য, যাদের যে সমস্ত কণার তরঙ্গ ধর্ম বিদ্যমান, আহ, তারপর যাদের ভর ক্ষুদ্র আর বেগ হইতেছে বেশি। এই নিচে দুইটা পয়েন্ট দেওয়ার কারণ হইতেছে যে আমাদের মধ্যে কিন্তু তরঙ্গ ধর্ম আছে, বাট আমাদের ভরও ক্ষুদ্র না, বেগও আর কি বেশি না। সো আমাদের ক্ষেত- ক্ষেত্রে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি খাটবে না। তো খাটবে কাদের জন্য? ইলেকট্রন টাইপের বস্তুর জন্য, তাই না?
জি ভাই।
আচ্ছা, সো আমাদের কি কি কেস হইতে পারে, তুমি এই যে ওই, আহ, সূত্রটা বললা, সো সূত্রগুলা সূত্রের কথাটারে আমরা অনেকগুলা কেসে ভাগ করতে পারি। সো আমরা পি বা ভরবেগকে নিশ্চিতভাবে অ্যাকুরেটলি আর কি বের করতে পারছি, অ্যাকুরেটলি বের করতে পারছি, কিন্তু আহ, তোমার অবস্থান বা এক্স এর মানটা আমরা অ্যাকুরেটলি বের করতে পারি নাই। এটা হইতে পারে। কেস টু কি হইতে পারে? কেস টু হইতে পারে আমরা আহ, ভরবেগকে অ্যাকুরেটলি মাপতে পারি নাই, কিন্তু অবস্থান বা এক্স এর মানটা অ্যাকুরেটলি মাপতে পারছি। এটা হইতে পারে। কেস থ্রি কি হইতে পারে বলতে পারবা? এই কেস থ্রিতে আটকায় যায় মানুষ। বলো তো কি কেস থ্রি?
কেস থ্রি কি?
ভাইয়া, কখনো হয়নি।
একটাও আর কি অ্যাকুরেটলি মাপতে পারি না, ঠিক আছে? সো একটাও আর কি আমরা অ্যাকুরেটলি মাপতে পারি না, এটা হচ্ছে আমাদের কেস থ্রি। আচ্ছা, সো সবসময় যে তুমি অ্যাকুরেসি পাবা সেটা না, তোমার কি একটা যদি অ্যাকুরেসি পাও আরেকটা নাও পাইতে পারো, আরেকটা পাবাই না, ঠিক আছে? আর এমনও হতে পারে যে দুইটার অ্যাকুরেসি পাও নাই। আচ্ছা, এখন কথা হচ্ছে যে সূত্রটা যে ওই রকম সূত্রটা কীরকম সেটা পরে আসতেছি, সূত্রটা জিনিসটা একটু ব্যাখ্যা করি। সো মনে করো আমার অবস্থান, অবস্থান হতেছে এক্স ওয়ান। অবস্থান হচ্ছে আমরা দুইটা অবস্থান পাই, একটা হচ্ছে অ্যাকুরেট অবস্থান, সেটা আমরা এক্স ওয়ান ধরতেছি, এটা হচ্ছে আমাদের অ্যাকুরেট অবস্থান। তো সূত্র লেখার আগে সূত্রের প্রুফটা একটু করি, প্রুফ না আর কি। আহ, আর অবস্থান আরেকটা ধরতেছি, সেটা হচ্ছে এক্স টু, যেটা হইতেছে আমাদের পরিমাপ করছি। সো পরিমাপের মধ্যে ভুল থাকতে পারে। সো অ্যাকুরেট হচ্ছে এক্স ওয়ান আর হচ্ছে পরিমাপ হচ্ছে এক্স টু। সো পরিমাপের ভুল কতটুকু আমার বলতে পারবা? অবস্থানের ভুল।
Del x.
Del x অথবা বলতে পারি X one difference X two, এটার আমরা ডেল এক্স বলি, তাই না? এটা হচ্ছে আমাদের পরিমাপে ভুল বা অবস্থানের অনিশ্চয়তা। অবস্থানের ওই ভুলটারে ওনারা অনিশ্চয়তা বলছে, অবস্থানের অনিশ্চয়তা। আচ্ছা, এটা হচ্ছে প্রথমে অবস্থানের ক্ষেত্রে। ঠিক ভরবেগের ক্ষেত্রে সেম জিনিস। ভরবেগের ক্ষেত্রে একটা অ্যাকুরেট থাকবে পি ওয়ান আর একটা পি টু থাকবে। সো ডেল পি সমান সমান আসবে বা ভুল সমান সমান আসবে del P, P one difference হচ্ছে পি টু। এটা হচ্ছে ভরবেগের অব- অনিশ্চয়তা, ভরবেগের অনিশ্চয়তা, অনিশ্চয়তা। ঠিক আছে। সো এই দুইটার গুণফল, এই দুইটার গুণফল, এই ভুল দুইটার গুণফল, মানে যেটা আর কি হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি থেকে আসছে, এটার প্রুফ যদি কেউ দেখতে চায় গুগলে সার্চ দিও, দেখো যে প্রুফটা কত বড়, ঠিক আছে? ওই যে তোমার আহ, হাইজেনবার্গের যেই সূত্রটা আহ, আমাদের হাইজেনবার্গ না, শ্রোডিঞ্জারের যে তরঙ্গ সমীকরণটা ছিল মনে আছে?
জি ভাইয়া।
ওই তো শ্রোডিঞ্জার তরঙ্গ সমীকরণের সাহায্য নিয়ে এই সূত্রটা আসছে, ঠিক আছে? তো এটা আমাদের del X into del P যদি বুয়েটের ত্রিপলিতে পড়ো তাহলে আর কি তোমার সেকেন্ড টার্মে এইটার প্রুফ আছে তোমার। তো del X into del P greater than equal to h by four pi. So একটা ভুল যদি বেশি হয় আর একটা ভুল কম হবে, ঠিক আছে? এখন কথা হইতেছে ভাই আপনি তো গ্রেটার দেন দিচ্ছেন, এটার মান তো বেশি হইতে পারে। হ্যাঁ, বেশি হইতে পারে যখন দুইটাই ভুল, বাট যখন একটা ভুল আর একটা সঠিক এরকম সিচুয়েশন আসে তখন আমরা ইকুয়াল টু চিহ্ন দিয়ে লিখি। এবং ইকুয়াল টু চিহ্ন দিয়ে তখনই লিখি যখন আমাদের কোশ্চেনে সর্বনিম্ন কথাটা বলা থাকবে। কোশ্চেনে যখন সর্বনিম্ন কথাটা বলা থাকবে তখন আমরা ইকুয়াল টু চিহ্ন দিয়ে ম্যাথ করব। আর হচ্ছে আহ, অন্য ক্ষেত্রে আমাদের বেশিরভাগ সময় সর্বনিম্ন কথাই বলা থাকে। আর সর্বনিম্ন মানটা আর ডেল এক্স আর ডেল পি এর সর্বনিম্ন মানটাই কিন্তু এই যে এইটা, এই যে del X by into del P greater than equal to লেখা আছে, তো এইটার সর্বনিম্ন মানটাই কিন্তু এই এইচ বাই ফোর পাই। এটা যদি বুঝতে পারো তাহলে আর কি ম্যাথ বুঝতে পারবা। বুঝতে পারছ এটা? যদি এক্স যদি আটের চাইতে বড় হয় অথবা সমান হয় তাহলে এক্স এর সর্ব সর্বনিম্ন মান কত বলতো?
আবার বলেন।
এক্স যদি আটের চাইতে বড় হয় এবং সমান হয়, তাহলে এক্স এর সর্বনিম্ন মান কত?
আট।
আট। সো এই জন্য আর কি সর্বনিম্ন কথা বললে আমরা আর কি ইকুয়াল টু দিয়ে আর কি ম্যাথ করি, বুঝতে পারছ?
জি ভাই।
আচ্ছা, সো আমাদের আহ, এখানে একটা ম্যাথ আছে। সো ম্যাথের মধ্যে বলা আছে কি, আমরা এই যে এখানে তো দেখলাম এই সূত্র, সো সূত্রটা ইউজ করব। বলছে একটা কণার অবস্থান এবং বেগের অনিশ্চয়তা যথাক্রমে ten minus twelve metre আর হচ্ছে বেগ এটা দেওয়া আছে, কণাটির ন্যূনতম ভর কত? ন্যূনতম ভর বলছে। সো এই যে সর্বনিম্ন ন্যূনতম কথাগুলো সেম। সো আমাদের হচ্ছে del x into del p সমান সমান গ্রেটার দেন ইকুয়াল টু লিখতে পারো, আহ, এর হচ্ছে আমাদের এইচ বাই ফোর পাই। তো এখান থেকে ডেল এক্স এর জায়গায় তো ডেল এক্স বসাই দেবো, কারণ অবস্থান অনিশ্চয়তা বলাই আছে। ভি এর মানটা দেওয়া আছে, মানে আমাদের বেগের অনিশ্চয়তা দেওয়া আছে। সো এই ডেল পি কে আমরা এম ইন্টু ডেল ভি লিখতেছি, greater than equal to h by four pi. ইলেকট্রনের কথা যখন বলবে ইলেকট্রনের কথা যখন বলবে তখন কিন্তু এম এর মানটা ফিক্সড, ঠিক আছে, nine point one one ten minus thirty one. যেহেতু এখানে কণা বলছে, সো এম এর মানটা বের করা লাগবে। সো কণাটার ন্যূনতম ভর কত আসে? সো ডেল এক্স এর মানটা বসাই দিব এখানে ten to minus twelve, M এর মানটা বের করব, ডেল ভি এর মানটা বসাই দিব four point seven five ten to minus twenty, greater than equal to h by four pi. So এটার এম এর গ্রেটার দেন ইকুয়াল টু কত আসে দেখো তো, m greater than equal to m greater than equal to কত আসে? H by four pi, h এর মান তো জানোই six point six two six ten minus thirty.
One point one one into ten inverse three.
Yes, so one point one one into ten inverse three kg আসে। সো এই ভরের মানটা one point one one into ten inverse three kg এইটার চাইতে বেশি হইতে পারে অথবা সমান হইতে পারে। তাহলে ন্যূনতম ভরটা কত হবে? One point one one into ten to the power minus three. So এই ম্যাথটা অনেকে বুঝে না যে কেন ইকুয়াল টু দিয়ে করে। আশা করি এখন তোমরা নিজেরা বুঝতে পারছ যে ইকুয়াল টু দিয়ে কেন করি আমরা, বুঝছ?
জি ভাই।
আচ্ছা, সো আমরা পরের ইয়াতে যাই। পরের ইয়াতে বলছে কি, এই যে এই ম্যাথটা তোমাদের আর কি নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানে তরিকুল স্যারের করার কথা। তরিকুল স্যার ওইখানে আর কি যদি করায় তাহলে আর কি আগে আগে অ্যান্সার দিও, অ্যান্সার দিয়ে বলল যে সিয়াম ব্যাক করাইছে এটা, ঠিক আছে। সো এখানে ইলেকট্রনের অবস্থান নিউক্লিয়াসে নয়, এটা আর কি প্রমাণ করা যায় হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি দিয়ে। তোমরা কি এটা করছ আগে?
ভাই, ওই যে এন বের করব, এন পূর্ণ সংখ্যা আসবে না?
নাকি আহ ওই রকম ভাবে না, নিউক্লিয়াসে নয়, এটা আর কি।
ও, মানে এই সমীকরণ দিয়ে?
সমীকরণ দিয়ে, হ্যাঁ।
না ভাই।
আচ্ছা, সো আমার এখানে নিউক্লিয়াসের ব্যাস দেওয়া আছে। সো নিউক্লিয়াসটা যদি এরকম হয়, সো অবশ্যই চ্যাপ্টা হয়ে গেছে বাট গোলক ধরলাম। সো নিউক্লিয়াসটার ব্যাস দেওয়া আছে হইতেছে আমাদের two into ten to power minus fourteen, ten minus fourteen. So আমাদের এটা যদি আমাদের মূল বিন্দু হয়, মূল বিন্দুর এদিক ওদিক অর্থাৎ বাম পাশ ডান পাশ মিলায় সে আহ, কত থাকতে পারে? Two into ten minus fourteen metre পর্যন্ত থাকতে পারে, তাই না? তাহলে আমাদের ভুলের মানটা ভুলের মানটা আমাদের হইতেছে two into ten minus fourteen metre. এটার চাইতে তো বেশি হবে না, এটার চাইতে কম হবে, তাই না, ভুলের মানটা?
আচ্ছা, কীভাবে ভাইয়া বেশি হবে না?
কারণ হচ্ছে আহ, তোমার হইতে পারে এটার মানটা আসছে আহ, তোমার two into ten to minus fourteen না এসে টেন মাইনাস ফিফটিন আসছে, আর তুমি মাপছো two into ten to minus fourteen, so দুইটা মাইনাস করো। আর আচ্ছা, এটা হইতেছে তোমার পরিমাপকৃত, এটা two into ten minus fifteen, আর অ্যাকচুয়ালি তুমি দেখলা যে two into ten minus fourteen হওয়ার কথা। সো এই দুইটার মাইনাস বা বিয়োগ, এটা কি মেইন অ্যান্সারের থেকে কম হবে নাকি বেশি হবে?
বুঝতে পারছি ভাই।
ঠিক আছে, সো এটা আর কি সবসময় কমই মাপবা, বেশি আর কি মাপলেও সেটা two into ten minus fourteen থেকে বেশি হবে না, ঠিক আছে। সো এইটা del x equal to two into ten minus fourteen আমরা লিখতে পারি এত মিটার। বেশি হইলে সেক্ষেত্রে তো আহ, ভেতরে থাকার কোশ্চেন আসে না। তো আমরা সর্বনিম্ন আমরা আর কি ভুলটা ধরলাম two into ten minus fourteen metre, এবং এইটা আর কি তুমি সর্বনিম্ন ভুলের মধ্যে রাখবা two into ten minus fourteen metre. আচ্ছা, তারপর যেটা সেটা হচ্ছে ডেল পি। ডেল পি এটার মানে আর কি আমার বের করা লাগবে, ডেল পি এর মানটা কত। সো আমরা জানি যে del x into del P equal to হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল টু লিখি প্রথমে এইচ বাই ফোর পাই। তো এখান থেকে ডেল পি এর মানটা বের করে ফেলাই, ইলেকট্রনের ভরবেগের অনিশ্চয়তা, সেটা হচ্ছে এইচ বাই ফোর পাই এর উপরে থাকবে, আর এখানে থাকবে হচ্ছে ডেল এক্স। সো এটা হইতেছে ডেল পি এর মানটা কত আসে একটু দেখো তো।
Two point six three into ten inverse twenty one.
Two point six three, হ্যাঁ আচ্ছা টু পয়েন্ট সিক্স ফোর মনে হবে তাই না, ten minus twenty one.
Six three six three, দুইবার আসছে।
Six, আচ্ছা আচ্ছা হ্যাঁ, সেই জন্য আর কি ten to minus twenty one KG metre per second এইটা আস- ঠিক আছে। সো দেখো যে আমাদের আহ, ভরবেগের অনিশ্চয়তার সর্বনিম্ন মান আসছে হইতেছে two point six four into ten to minus twenty one, তাই না?
জি ভাই।
আচ্ছা, সো এখন আমাদের গতিশক্তির মানটা বা গতিশক্তির সর্বনিম্ন মানটা, গতিশক্তির সর্বনিম্ন মানটা কত আসতে পারে সেটা হচ্ছে আমরা জানি যে উপরে যদি ভরবেগ থাকে, ভরবেগের সাথে গতিশক্তির একটা সূত্র আছে, বলতে পারবা কেউ? এটা সামনে পড়বা যদিও।
P square by two M.
P square by two M, ছোটবেলা পড়ছো P square by two M. তো এখানে আমি পি এর জায়গায় ডেল পি স্কোয়ার লিখতেছি আর নিচে টু এম লিখতেছি, যেহেতু ইলেকট্রন বলছে ডেল পি এর মানটা বসায় দাও। ডেল পি এর মানটা হইতেছে two point six four into ten to minus two into one whole square divide by two M. M এর জায়গায় বসাবো হচ্ছে ইলেকট্রনের ভর, বসায় দিলে তোমার আর কি জুল অ্যান্সার আসবে। সো দেখো যে অ্যান্সারটা কত আসে।
Three point eight one into ten inverse twelve.
Three point eight one into ten inverse twelve, eight one into ten inverse twelve joule. আচ্ছা, এটারে তুমি একটু কষ্ট করে ইলেকট্রন ভোল্ট বা মেগা ইলেকট্রন ভোল্টে নাও তো, মেগা ইলেকট্রন ভোল্টে। সো জুল থেকে মেগা ইলেকট্রন ভোল্ট বা ইলেকট্রন ভোল্টে যাওয়ার জন্য তোমার ইলেকট্রনের চার্জ দ্বারা ভাগ দেওয়া লাগে। ঠিক আছে, ইলেকট্রনের চার্জ দ্বারা প্রথমে ভাগ দিবা, কত আসে?
বা তেইশ দশমিক আট চার মেগা ইলেকট্রন ভোল্ট।
হুম, so two two point three eight into ten to seven electron volt আসে। আমি ওর অ্যান্সারটা সরাসরি লিখতেছি না এখন, আর কি লিখতেছি তেইশ দশমিক আট, তারপর হচ্ছে মেগা ইলেকট্রন ভোল্ট এইটা আসে। সো আমাদের তেইশ দশমিক আট মেগা ইলেকট্রন ভোল্ট, ইলেকট্রন ভোল্টকে আবার টেন টু সিক্স দ্বারা ভাগ দিলে মেগা ইলেকট্রন ভোল্টে চলে যায়। সো এখানে দেখতেছো যে ইলেকট্রনের গতিশক্তির যে আমাদের সর্বোচ্চ মান বা ভুলের সর্বোচ্চ মান আসতেছে তেইশ দশমিক আট মেগা ইলেকট্রন ভোল্ট, গতিশক্তির ভুলের সর্বোচ্চ মান। কিন্তু আমরা জানি ইলেকট্রনের গতিশক্তি সর্বোচ্চ হইতেই পারে, ইলেকট্রনের গতিশক্তি সর্বোচ্চ হইতে পারে সিক্স মেগা ইলেকট্রন ভোল্ট। এইটা মনে হয় এখানে তথ্য দেওয়া নাই, তোমার একটু কষ্ট করে মুখস্থ করা লাগবে যে ইলেকট্রনের গতিশক্তি সর্বোচ্চ, ইলেকট্রনের গতিশক্তি ইকে এর মান সর্বোচ্চ সিক্স না ফোর মেগা ইলেকট্রন ভোল্ট হইতে পারে। ঠিক আছে। তো সেখানে আমাদের ভুলের পরিমাণে চলে আসছে তেইশ দশমিক আট মেগা ইলেকট্রন ভোল্ট। সো ভুলের পরিমাণ এত বেশি হওয়ার কারণে আমাদের ওই জায়গাটায় অবস্থান কি বলতো স- নি- সম্ভব না। ঠিক আছে, মানে যেখানে আমরা অবস্থান ধরছি সেখানে অবস্থান কি না সম্ভব নয়। বুঝছ না বুঝো না?
জি ভাইয়া, বুঝতে পারছি।
সো এইভাবে আর কি তুমি প্রুফ করলা যে ইলেকট্রনের অবস্থান আমাদের নিউক্লিয়াসের অভ্যন্তরে না, অবশ্যই নিউক্লিয়াস থেকে বাইরে। নিউক্লিয়াস থেকে বাইরে যদি তুমি ধরো, আহ, তুমি একটু কষ্ট করে যদি নিউক্লিয়াস থেকে দূরত্বটা বাড়াও, এবং দূরত্ব বাড়া যদি পয়েন্ট ফাইভ থ্রি, তো এই দিক বরাবর অ্যাংস্ট্রম ইউনিট, আর এই দিক বরাবর হচ্ছে point five three angstrom unit, এই দুটো দূরত্ব যদি ধরো তাহলে দেখবা অলমোস্ট ফোর মেগা ইলেকট্রন ভোল্টের কাছাকাছি চলে আসতেছে। বুঝছ কেন point five three mega electron angstrom unit ধরছি?
জি ভাইয়া, জি ভাইয়া।
ওই যে আমাদের হাইড্রোজেনের ইয়াটা দূরত্বটা, সো সেই ক্ষেত্রে আর কি তোমার দেখবা প্রায় ফোর মেগা ইলেকট্রন ভোল্টের কাছাকাছি চলে আসতেছে। তো এটা আমি দেখাইলাম না।